আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। আজকে আমরা আছি এখানে সজল ভাইয়ের ভিয়েতনামি বারোমাসি যে আঠাবিহীন কাঁঠাল রয়েছে সেই বাগানে। দর্শক, এখন কিন্তু হচ্ছে জানুয়ারি মাস এবং শীত চলতেছে। এই শীতের সময় কিন্তু বাংলাদেশে আসলে কোথাও কাঁঠাল পাওয়া যায় না। বাট দেখেন আমরা যে গাছের নিচে বসে রয়েছি দুইজন, এই গাছে কিন্তু মাশাআল্লাহ অসংখ্য কাঁঠাল রয়েছে। এবং এই যে বললাম যে বারো মাস এবং আঠাবিহীন, দেখুন আমরা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে মাটিতে রয়েছে আসলে কাঁঠাল এবং গাছের গোড়া থেকেই কিন্তু শুরু করে একদম গাছের আগা পর্যন্ত বিভিন্ন জায়গায় কিন্তু ফলন রয়েছে। এবং সাইজগুলো যদি আমরা দেখাই, যে দেখেন মাত্র কচি, যেটা ফুল থেকে মাত্র কাঁঠাল বেরোচ্ছে, তারপর হচ্ছে যে এখানে আরেকটু বড় কাঁঠাল, এখানে আরেকটু বড়, এখানে ছোট, এবং এটা হচ্ছে প্রায় হারভেস্ট উপযোগী। এবং কিছুদিন আগে কিন্তু সজল ভাই এখান থেকে কাঁঠাল হারভেস্টও করেছেন। আজকে আমরা আপনাদেরকে সজল ভাইয়ের যে কাঁঠাল বাগান, উনি যে বিভিন্ন কাঁঠাল চাষ করতেছেন, শুধু ভিয়েতনামি বারোমাসী কাঁঠাল নয়, উনি এখানে পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, ভ্যারাইটিস আইটেম নিয়ে উনি কাজ করতেছেন। সেই সমস্ত কাঁঠালের যে চাষবাস রয়েছে, উনি কিগুলো কীভাবে চাষ করতেছেন, কোনটার সুমিষ্টতা কীরকম, বাংলাদেশে বাণিজ্যিক সম্ভাবনা কেমন রয়েছে, সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। এবং আপনারা যদি কেউ ছাদ বাগানের জন্য বা বাণিজ্যিকভাবে চাষবাসের জন্য ওনার কাছ থেকে চারা সংগ্রহ করতে চান, আপনারা কেমন দামে ওনার কাছ থেকে চারা সংগ্রহ করবেন, কীভাবে সংগ্রহ করবেন, সেই সব বিষয়ে জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। সজল ভাই, এই মুহূর্তে রয়েছি আমরা একটি কাঁঠাল গাছের নিচে বসে রয়েছি। তো এটা কি জাতের কাঁঠাল গাছ?
এটা হচ্ছে বারো মাসে ভিয়েতনামী কাঁঠাল।
আচ্ছা,
এখন কিন্তু শীতের সময়, এখন কিন্তু বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কাঁঠাল নেই, কিন্তু আমাদের বাগানে প্রতিটা গাছই দেখেন এইভাবে ফল ধরে আছে। একদম এই আল্লাহর রহমত দেখেন, একদম মাটির থেকে দেখেন, মাটির থেকে, হ্যাঁ মাটির থেকে।
একদম, হ্যাঁ মাটি থেকেই।
আর যদি এই পাশটা একটু দেখানো যেত তো আরও বেশি চমৎকার হতো।
হ্যাঁ, ওই পাশেও রয়েছে, এদিকেও রয়েছে,
দেখেন এটা কিন্তু আমি পাকা কাঁঠাল অলরেডি হারভেস্ট করেছি। আবার দেখেন এই যে এই যে ছোটো কাঁঠাল আছে, এই যে ম্যাচুর হওয়ার মতন কাঁঠাল আছে, আবার এই সাইড দেখেন আরও বড় কাঁঠাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে আরো বড় রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে তো বিভিন্ন বয়সেরই কাঁঠাল দেখতে পাচ্ছি, একটি গাছে ছোট বড় মাঝারি রয়েছে, বাট পরিপক্ক কোনো কাঁঠাল রয়েছে কিনা
জি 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 জি। পরিপক্ক এইটা কিছুদিন পরে পাকবে, সর্বোচ্চ দেখা যাচ্ছে এক সপ্তাহ দশ দিনের মধ্যে পাকবে এটা।
কিছুদিন পরে?
জি।
আচ্ছা, কারণ এর আগেও কিন্তু সজল ভাই আমি একটি বারো মাসি কাঁঠাল গাছের প্রতিবেদন করেছি, সেখানে কিন্তু সবাই বলেছে যে এই কাঁঠালটা আসলে পাকলে আমরা যেন একটা প্রতিবেদন দেখাই যে আসলে তখন এটা খেতে কিরকম বা আসলে কি অবস্থা।
ভাই আমি কালকেও পাকা কাঁঠাল পাটা পেকেছি, আমার ইন্ডিয়ার থেকে মেহমান আসছিল, ওনাকে খাওয়ানোর জন্য আমি কালকেও পাকা কাঁঠাল পেড়েছি।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার জীবনে আমি এরকম কোনো সময় কাঁঠাল খাইনি, এত মিষ্টি সুস্বাদু কাঁঠাল। আর এটা কিন্তু এর একটা বৈশিষ্ট্য আছে, মানে এর কিন্তু আঠা নেই, এটা কিন্তু আঠাবিহীন কাঁঠাল।
আচ্ছা,
এর কিন্তু অনেকজন কিন্তু কাঁঠাল খাইতে চায় না, হাতে তেল লেগে যাবে বলে, এই আঠা লেগে যাবে বলে, কিন্তু এটা তেল বাদে খাওয়া যাবে, আঠাবিহীন কাঁঠাল এটা।
সত্যি আঠাবিহীন?
হ্যাঁ সত্যি আঠাবিহীন কাঁঠাল।
আচ্ছা আচ্ছা, আর এটা মূলত মানে সবচেয়ে বেশি পাকে কোন সময়, যদিও বারো মাসই হয়ে থাকে
এটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে বেশি পাকে।
জানো, তাহলে এখনই এটা হচ্ছে সিজন।
জি হ্যাঁ এখন সিজন।
আচ্ছা আচ্ছা, আপনার বাগানে কতগুলো চারা রয়েছে?
আমার টোটাল বাগানে হচ্ছে কাঁঠালের ভ্যারাইটি আছে চারটা। একটা লাল কাঁঠাল আছে, ওটা বছরে একবার হয়। পিঙ্ক কালারটা দুবার হয়। আর বারো মাসে ভিয়েতনামি সবুজটা যে গাছের গোড়ায় বসে আছে এটা সব সময় হয়। আর যেটা হচ্ছে বাড়ি ছয় কাঁঠাল, এটাও সবসময় হয়। এগুলো টোটাল সব মিলায়ে সব দুই বছরের গাছ তিন বছরের গাছ মিলায়ে আমার হচ্ছে তিনশো গাছ আছে। আর যেই গাছের গোড়ায় বসে আছি এই গাছটার বয়স হচ্ছে সাড়ে আট বছর।
আচ্ছা, তাহলে তো এটার বয়স অনেক হয়ে গেছে।
তার মানে এটা হাইব্রিড ভ্যারাইটি, এটা তো গাছ বাড়ে না, এটা তো আপনার সাধারণত কাঁঠাল যেভাবে বাড়ে তার থেকে কম বাড়ে। আর এটা হচ্ছে আপনার এক বছর গাছ লাগানোর এক বছরের ভিতর থেকে কাঁঠাল ফল দেবে।
আচ্ছা, তাহলে ছোট্ট গাছেও এটাতে ফলন আসে।
এটা ছোট্ট গাছে ফলন আসে।
আচ্ছা, তাহলে এটা তো যারা এই যে শখের বসে ছাদ বাগান করে, তাহলে তারা ছাদ বাগানে এই গাছটা তাহলে রোপণ করতে পারবে।
হ্যাঁ, এটা বড় জিও ব্যাগে বড় হাফ ড্রামেও এটা ছাদ বাগান লাগাইতে পারবে এই গাছটা।
আচ্ছা আচ্ছা, এই গাছের পরিচর্যা সম্পর্কে একটু জানতে চাই।
আমার বাংলাদেশে জানা মতে আমি আজকে দীর্ঘ পনেরো বছর চাষ করছি, শুধু সার লাগে না, ওষুধ লাগে না, কীটনাশক লাগে না, জৈব লাগে না, শুধু কাঁঠাল চাষে। মানে কাঁঠাল চাষে কোনো পরিচর্যাই আমি করি না, কোনো স্প্রে করি না, কিছু করি না। প্রতি বছর আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে,
কোনো পরিমাণ পরিচর্যা ছাড়াই এইভাবে ফলন আসছে,
এইভাবে ফলন আসে। কাঁঠালে কোনো পরিচর্যা করি না আমি, শুধু রোপণ করে দিলেই হবে।
শুধু রোপণ করে দিলে হবে?
মাঝে মধ্যে যদি গাছটা বাড়ানোর জন্য একটু খাবার দিই, এই তাছাড়া তাছাড়া এমনি কোনো আলাদাভাবে কোনো পরিচর্যা লাগে না কাঁঠাল চাষ।
আচ্ছা আচ্ছা, এটার বাণিজ্যিক চাষাবাদের কিরকম সম্ভাবনা দেখতেছেন বাংলাদেশে?
বাণিজ্যিক একটা বাংলাদেশে একটা বিশাল একটা আশা করছি আমি। আর এটা যে কোনো উদ্যোক্তা চাষ করতে পারবে যে কোনো জায়গাতে। আর এটা কিন্তু কাঁঠাল কিন্তু বাইরের দেশে এখন কিন্তু বাংলাদেশ থেকে রপ্তানি হচ্ছে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে ফোন আসছে কাঁঠাল বাইরের দেশে পাঠানোর জন্যে। বাইরের দেশে কিন্তু সব ছাড়া বিশ্বের দামি বার্গার হয় কিন্তু কাঁঠালের, আমেরিকাতে হয়। তা কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল। কাঁঠালের ভিতরে ভিটামিন সি আছে, মিনারেল আছে, ভিটামিন ডি আছে। হ্যাঁ, কাঁঠাল কিন্তু খুবই শক্তিশালী একটা ফল। তা আপনারা বাণিজ্যিকভাবে নিঃসন্দেহে চাষ করতে পারেন কাঁঠাল।
আচ্ছা, আপনি তো বললেন যে আপনার কাছে আরো দুই তিনটা ভ্যারাইটিসের কাঁঠাল রয়েছে, যেমন লাল কাঁঠাল বললেন, পিঙ্ক,
জি, আমার গাছে হচ্ছে পিঙ্ক কাঁঠাল গাছে এখনো ধরে আছে। পিঙ্ক কাঁঠালটা দুইবার হয়, লাল গাছে কেবল ছোট ছোট মোচা এসে থেকে লাল কাঁঠালটা একবার হয়।
যেগুলো রোপণ করেছেন সেগুলো কি যে পিঙ্ক এবং লাল কাঁঠাল, সেগুলো কি বাংলাদেশে মানে পেকেছে এরকম বা খেয়েছেন আপনি?
আমাদের অনেক ভিডিওতে আমরা দেখাইছি, আমরা ডিবিতে নিউজে দেখাইছি, সময় টিভিতে দেখাইছি, তারপরে চ্যানেল টোয়েন্টি ফোরে দেখাইছি, অনেক ইউটিউবেতে দেখাইছি লাল কাঁঠাল। বাংলাদেশ সর্বপ্রথম বাগান লাল কাঁঠালের আমাদের।
আচ্ছা, সেগুলোর মানে রেজাল্ট কিরকম পেয়েছেন?
রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওই কাঁঠালগুলো একটু বড় বড় সাইজ হয়, লাল কাঁঠালগুলো চোদ্দো কেজি পনেরো কেজি করে ওজন হয়, বিচিগুলো ছোট ছোট হয়, আর অনেক সুস্বাদু কাঁঠাল।
আচ্ছা, সবচেয়ে ভালো আপনার কাছে কোনটা লেগেছে?
ভালো লেগেছে এটা, এটা হচ্ছে ভালো লেগেছে কারণ এগুলো সবজি এখন দুইশো টাকা কেজি সেল করা যাচ্ছে। এগুলো আপনার হচ্ছে বারো মাস সবসময় কাঁঠাল হচ্ছে, এটার মার্কেট ভ্যালু ভালো।
এটা প্রচুর পরিমাণে চাহিদা আছে। তা আপনারা বাণিজ্যিকভাবে বারো মাসে ভিয়েতনামি কাঁঠাল আর বাড়ি ছয় কাঁঠাল নিঃসন্দেহে চাষ করতে পারেন।
আচ্ছা, এটার কি চারা উৎপাদন করতেছেন আপনারা?
হ্যাঁ, এটা আমরা যে চারা উৎপাদন করছি এতটুকু টুকু চারা আপনার দেড় ফিট দুই ফিট, ওতেও কাঁঠাল ধরে আছে।
তাই?
জি,
আচ্ছা, এই যে দেড় ফিট দুই ফিট চারা, সেগুলো কিরকম দামে বিক্রি করতেছেন?
ওইগুলো আমরা ফল সহ যেগুলো আছে ওইগুলো এক হাজার টাকা করে বিক্রি করি, যেগুলো দুই ফিটের চারা আছে ওইগুলো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি, যেগুলো সাড়ে তিন ফিট আছে ওইগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল করি।
সাড়ে তিন ফিট।
জি, সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি আপনাদের কাছ থেকে এই যে কাঁঠালের চারা সংগ্রহ করতে চায়, সেগুলো আপনারা কিভাবে ডেলিভারি করে থাকেন?
আমরা সারা বাংলাদেশে আছে কুরিয়ার করে থাকি। নাম, জায়গার নাম, ফোন নাম্বার দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেবো।
আচ্ছা, চারা কোনো ক্ষয়ক্ষতি হয় না কুরিয়ারে পাঠালে?
চারার যাতে কোনো ক্ষয়ক্ষতি হয় সেই ডোনেশন আমি নেবো।
সজল ভাই, কেউ যদি আপনার কাছ থেকে বিভিন্ন কাঁঠালের চারা সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যেখানে কুরিয়ার সার্ভিসের সুন্দরবন এসে পরিবহনের শাখা আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা পাঠাই দেবো।
ঠিক আছে, তো সজল ভাই যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার number zero one nine one zero nine two eight two one two.
আচ্ছা সজল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
Shamim ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ, আমার পক্ষ থেকে আপনার চ্যানেলেরও ধন্যবাদ রইল।